হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সকলে? আশা করি দেশ এবং দেশের বাইরে থেকে সকলে ভালো আছেন। পূর্বে আমি ভাঙ্গা রেল স্টেশন থেকে পুকুরিয়া পর্যন্ত একটি পার্টে দেখেছিলাম এবং এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন পুকুরিয়া রেল স্টেশন থেকে ফরিদপুর রেল স্টেশন পর্যন্ত, এবং যেতে যেতে ট্রেন জার্নিটা আমি শেয়ার করব এবং ট্রেনের ভালো দিক এবং খারাপ দিক তুলে ধরব। অনেকেই রিকোয়েস্ট করেছিলেন ভাঙ্গা রুটে যে ট্রেনটি চলে সেই ট্রেনটি নিয়ে একটি রিভিউ করতে, সেজন্যই আমার ভাঙ্গা থেকে ফরিদপুর যাওয়া। ভাঙ্গা থেকে ফরিদপুর যেতে যেতে মোট 8টি রেল স্টেশন বাজে, যার মধ্যে একটি রেল স্টেশন ইতিমধ্যেই পার হয়ে এসেছি। আর পূর্বের ভিডিও লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশনে থাকবে, তাই দয়া করে দেখে আসতে পারেন। ভাঙ্গা এই রুটে দুই টাইমে ট্রেন আসে, সকালে এবং সন্ধ্যায়। সকাল 7:50-এ ভাঙ্গা এসে রাজবাড়ী এক্সপ্রেস ট্রেনটি, আর ভাঙ্গা থেকে রাজবাড়ির উদ্দেশ্যে ছেড়ে দেয় 8:15-তে। ঠিক সময়ই ট্রেনটি ছেড়ে দিয়েছে। ভাঙ্গা থেকে ফরিদপুর যেতে মোট 50 মিনিট সময় লাগবে, অর্থাৎ ট্রেনের শিডিউল অনুযায়ী 50 মিনিট সময় লাগার কথা। এখন দেখার বিষয় কয় মিনিট সময় লাগে। সামনে যে বিলটি দেখতে পাচ্ছেন, এই বিলে প্রচুর শাপলা ফুল ফুটেছে। হয়তোবা ক্যামেরায় দেখতে পাচ্ছেন না, এমনি দেখা যাচ্ছে, মোবাইলে ক্যামেরা দেখে দেখা যাচ্ছে না। প্রফেশনাল ক্যামেরা হলে আমি অবশ্যই আপনাদের দেখাতাম। অসম্ভব সুন্দর লাগছে। গ্রাম বাংলার প্রকৃতি দেখতে খুবই ভালো লাগে। এটি ফরিদপুর হাইওয়ে।
এই ভিডিওর মাধ্যমে আমি ফরিদপুর রেল স্টেশন পর্যন্ত যাব। ভাঙ্গা যেই ট্রেনটি চলে রাজবাড়ী এক্সপ্রেস, সেটি রাজবাড়ী থেকে শুরু হয়ে ভাঙ্গা এসে থেমে যায় এবং ভাঙ্গা থেকে আবার রাজবাড়ী চলে যায়। আপনারা যদি চান তাহলে রাজবাড়ী পর্যন্ত একদিন আমি শেয়ার করব। রাজবাড়ী এক্সপ্রেস ট্রেনটি রাজবাড়ী থেকে ছেড়ে যায় সকাল 6টায়। তারপর পাচুরিয়া, খানখানাপুর, বসন্তপুর, আমিরাবাদ এবং faridpur rail station. Faridpur rail station থেকে আবার ছেড়ে দেয় বাখুন্ডা রেল স্টেশন, তালমা, পুকুরিয়া, সর্বশেষ ভাঙ্গা রেল স্টেশন। আর পদ্মা সেতু চালু হলে এই ট্রেনটি যেতে পারবে কমলাপুর রেল স্টেশন পর্যন্ত। বর্তমানে আমরা তালমা রেল স্টেশনে এসে পৌঁছালাম। তালমা রেল স্টেশন থেকে যাত্রী কিছু নামছে এবং কিছু উঠছে। এখানে 4-5 মিনিট ব্রেক দেওয়ার পর আবারও ছুটল ফরিদপুরের উদ্দেশ্যে। এই রুটে মোট 4টি রেল স্টেশন আছে আর সর্বমোট 10টি রেল স্টেশন আছে। 4টি রেল স্টেশন এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন এবং যদি 10টি রেল স্টেশন দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন আমাদের। এই ট্রেনে জার্নি করলে আশেপাশের সৌন্দর্য দেখতে পারবেন। ট্রেনের দুপাশে রয়েছে বিল, আর বিলে ফুটেছে অনেক শাপলা, দেখতে খুব সুন্দর লাগছে।
এখানে দেখা যাচ্ছে ট্রেন লাইনের দুপাশে সারি সারি কলা গাছ লাগানো হয়েছে, আর কলা গাছগুলো দেখতে খুব সুন্দর লাগছে। এই রুটে অনেক উঠতি বয়সের ছেলেমেয়েরা নিজেদের হিরো হিরোইন ভাবা শুরু করে। ট্রেনের গায়ে লেখা আছে কেউ হাত বাড়াবেন না। দেখতেই পাচ্ছেন একটি মেয়ে হাত বাড়িয়ে পাতা ছিঁড়ছে, কত কি কাণ্ড করছে। এর জন্য তো মারাত্মক একটি দুর্ঘটনা ঘটতে পারে। দেখতে পাচ্ছেন এখানে ধান লাগানো হয়েছে। অবশ্য বাংলাদেশে সারা বছরই কোনো না কোনো জায়গায় ধান লাগানো হয়ে থাকে। সামনে যেটি দেখতে পাচ্ছেন এটি একটি ঝুট মিল, করিম গ্রুপের একটি প্রতিষ্ঠান। যারা গোল্ডেন লাইন পরিবহনে চলাফেরা করেছেন তারা অবশ্যই করিম গ্রুপের নাম শুনেছেন। সেই করিম গ্রুপেরই এই প্রতিষ্ঠানটি। এই জুট মিলে সুতা তৈরি করা হয়। এই সুতাগুলো উন্নত বিশ্বে রপ্তানি করা হয়, আর সুতা রপ্তানি করে প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করা হয়। বর্তমানে আমরা বাখুন্ডা রেল স্টেশন চলে এসেছি। আর একটা জিনিস না বললেই নয়, ট্রেনের ভিতরে বাদাম খেয়ে ময়লা করে রেখেছে। এটি আমাদের ট্রেন, আমরা যদি পরিষ্কার করে না রাখি তাহলে তো এটা পরিষ্কার থাকবে না। আমরা বাদাম খেয়ে ট্রেনের ভিতরেই ফেলছি, সেগুলোর জন্য ট্রেনের পরিবেশ নষ্ট হচ্ছে। তো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।
আমরা ফরিদপুর রেল স্টেশন পর্যন্ত যাব। ফরিদপুর রেল স্টেশন গিয়ে দেখাবো ফরিদপুর রেল স্টেশনটা কি অবস্থায় আছে। বর্তমানে আমরা ফরিদপুর কলেজ স্টেশনে এসেছি। এখানেও দাঁড়ানোর কথা, কিন্তু কলেজ না খোলা থাকাতে এখানে দাঁড়ালো না। কলেজ খোলা থাকলে হয়তোবা এখানে দাঁড়াতো। দেখতেই পাচ্ছেন কি করছে তারা। আমার ক্যামেরা বের করতেই ভয় লাগছে, আমি ভিতরের দিক ক্যামেরা রেখেছি আর তারা গাছের পাতা ধরে টানছে। যদি গাছের সাথে থেকে যায় কিরকম হবে? আমাদের সকলের উচিত এগুলো থেকে সাবধান হওয়া। মাথা বের করছে, যদি ডালের সাথে একটি বাড়ি খায় তাহলে বুঝতেই পারছেন কি অবস্থা হতে পারে। আর এই রুটে চলাচল করলে অবশ্যই রাতে ট্রেনের জানালা আটকিয়ে দেবেন। কিছুদিন আগে দেখেছি ফেসবুকে ইট নিক্ষেপ করে, সেজন্য আমাদের সকলের উচিত রাতের বেলা ট্রেনের জানালা বন্ধ করে দিয়ে জার্নি করা। ইতিমধ্যে আমরা ফরিদপুর রেল স্টেশনে এসে পৌঁছেছি। ফরিদপুর রেল স্টেশনটি বেশ বড়সড়। প্রত্যেকটি সিটের পাশে একটি করে ফ্যান রয়েছে। ফ্যানগুলি দু একটা বাদে সবগুলি ভালো ছিল। এটি ফরিদপুর প্ল্যাটফর্মটি দেখা যাচ্ছে। ফরিদপুর প্ল্যাটফর্মটি বেশ বড়সড়। লোকাল ট্রেনের কাউন্টার হিসেবে খারাপ না। এখানে বসার জন্য সিটও রয়েছে, স্টিলের সিট রয়েছে। এটি ফরিদপুরের টিকিট কাউন্টার। এটি টিকিট কাউন্টার।
এখান থেকে এই টিকিট কাটতে হয়। আর একটা কথা বলতে ভুলে গেছি, সেটি হলো ফরিদপুর থেকে ভাঙ্গা পর্যন্ত যে কয়টি রেল স্টেশনই বাজুক না কেন, আপনি যেখানেই নামুক ভাড়া আপনাকে সেম দিতে হবে। এখানে ভাড়া চার্ট দেওয়া আছে, আপনারা একটু ভিডিও পুশ করে দেখে নেবেন। এই হলো ফরিদপুর রেল স্টেশনটি। আমার হাতে কম সময় থাকাতে আমি বেশিক্ষণ দাঁড়াবো না এখানে। ছোট হলেও ফরিদপুর রেল স্টেশনটি সাজানো গোছানো আছে ভিউয়ার্স। তো ভিউয়ার্স, 5 মিনিটের মতো অপেক্ষা করার পরই ট্রেনটি আবার ছেড়ে দিল রাজবাড়ির উদ্দেশ্যে। ধন্যবাদ ভিউয়ার্স এত সময় ধরে আমাদের সঙ্গে থাকার জন্যে।